গুড নাইট, সবার প্রতি শুভকামনা রইল। আমি আমার লেখা একটি গান একটু সুর করে আপনাদের শোনানোর চেষ্টা করছি। আমার গানের কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং আমার গান ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমাকে জানাবেন, আমি যেন আরও ভালো গান করতে পারি, আপনাদের ভালো গান উপহার দিতে পারি। তো শুরু করছি আমার লেখা একটি আধুনিক গান। মনে কি সেই আগুন থাকে, সেই আগুনে পড়ে কি ভালোবাসা ভেঙে গেলে মনের আগুন নেভে কি? মনে কি সেই আগুন থাকে, সেই আগুনে পড়ে কি ভালোবাসা ভেঙে গেলে মনের আগুন নেভে কি? ভালোবাসা ভেঙে গেলে মনের আগুন নেভে কি? কাঠ পোড়ালে কয়লা হয়, মন পোড়ালে হয় কি? মনের মানুষ চলে গেলে জীবনে সুখ রয় কি? কাঠ পোড়ালে কয়লা হয়, মন পোড়ালে হয় কি? মনের মানুষ চলে গেলে জীবনে সুখ রয় কি? মনে কি সেই আগুন থাকে, সেই আগুনে পড়ে কি ভালোবাসা ভেঙে গেলে মনের আগুন নেভে কি? মনে কি সেই আগুন থাকে? জল দিলে সেই আগুন নেভে, মনের আগুন নেভে না। জল দিলে সেই আগুন নেভে, মনের আগুন নেভে না। মন পোড়া একে ছবি তুলে, মন পোড়া একে ছবি তুলে আমার কাছে দেবে কি?
ভালোবাসা ভেঙে গেলে মনের আগুন নেভে কি, মনে কি সেই আগুন থাকে, সেই আগুনে পড়ে কি? ভালোবাসা ভেঙে গেলে মনের আগুন নেভে কি? ভালোবাসা দিবস আছে, ভালোবাসা পেলাম না, ভালোবাসার কত কথা এ জীবনে দেখলাম না। ভালোবাসার দিবস আছে, ভালোবাসা পেলাম না, ভালোবাসার কত কথা এ জীবনে দেখলাম না। ভালোবাসার জ্বালায় আগুন, ভালোবাসায় জ্বালায় আগুন নিভাইতে আজ দিস কি? ভালোবাসা ভেঙে গেলে মনের আগুন নেভে কি? ভালোবাসা ভেঙে গেলে মনের আগুন নেভে কি? মনে কি সেই আগুন থাকে, সেই আগুনে পড়ে কি? ভালোবাসা ভেঙে গেলে মনের আগুন নেভে কি? ধন্যবাদ।